অনেক দিন আগের কথা, এক গভীর জঙ্গলে নানা রকম পশু পাখি একসঙ্গে মিলেমিশে থাকতো। শিয়াল, বানর, হরিণ, কচ্ছপ, হাতি, টুনি পাখি আরও অনেকেই। তারা সকলে মিলে খুব আনন্দে দিন কাটাতো। কিন্তু হঠাৎ একদিন সেই জঙ্গলে এসে হাজির হলো এক ভয়ঙ্কর নেকড়ে। সে গম্ভীর গলায় সবাইকে বলল, এই শুনো, আমি এই জঙ্গলের নতুন রাজা। আজ থেকে তোমরা প্রতিদিন আমার জন্য একটি করে শিকার এনে দেবে। যদি কেউ না আনে তাহলে আমি তাকে এই জঙ্গল থেকে তাড়িয়ে দেব। নেকড়ের কথা শুনে সবাই ভয় পেয়ে গেল এবং নিজেদের প্রাণ বাঁচানোর জন্য বাধ্য হয়ে তারা নেকড়ের কথা মেনে নিল। পরদিন সকালে বানর একটি ছোট্ট শিকার নিয়ে নেকড়ের সামনে হাজির হলো। নেকড়ে শিকার দেখে অনেক খুশি হলো। এরপর দিন সকালে জঙ্গলের অন্য অন্য পশুরা নানা রকম খাবার নিয়ে নেকড়ের সামনে যেতে লাগলো। এভাবেই প্রতিদিন কোনো না কোনো প্রাণী শিকার এনে নেকড়েকে খাওয়াতে লাগলো। এভাবেই কেটে গেল অনেক দিন। একদিন শিয়াল একটা গাছের নিচে বসে চিন্তা করতে লাগলো, এভাবে তো প্রতিদিন শিকার দিতে দিতে নিজেদের জন্য কিছুই থাকবে না, আমাদের কিছু একটা করতেই হবে। তারপর শিয়াল সবাইকে ডেকে একটা গোপন সভা করলো। সেখানে সে তার বুদ্ধির কথা সবাইকে জানালো। সব পশু তার কথা শুনে খুব খুশি হলো এবং শিয়ালের পরিকল্পনায় সবাই রাজি হয়ে গেল। পরদিন শিয়াল একদম খালি হাতে নেকড়ের সামনে গেল এবং নেকড়ে শিয়ালকে বলল, তুই শিকার আনিসনি, তোর এত সাহস কি করে হয় আমার সামনে খালি হাতে আসার? এর শাস্তি তোকে পেতেই হবে। শিয়াল তখন মাথা নিচু করে বলল, নেকড়ে ভাই, আমি আজ আপনার জন্য অনেক বড় একটা গরু শিকার করেছি, কিন্তু একা একা টেনে আনতে পারছি না, তাই গাছের নিচে রেখে এসেছি। আপনি চাইলে আমার সঙ্গে চলুন, নিজেই পেট ভরে খেয়ে নিন। তারপর নেকড়ে শিয়ালের কথা শুনে লোভে পড়ে গেল। সে শিয়ালের সঙ্গে চলল সেই গাছের নিচে। তারপর নেকড়েটি একটি গাছের নিচে গরুটির জন্য অপেক্ষা করতে লাগলো। ঠিক তখনই শিয়ালের ইশারায় গাছের উপর থেকে বড় একটি গাছের ডাল নেকড়ের মাথার উপর ফেলে দেয়। ঠিক তখনই সঙ্গে সঙ্গে নেকড়েটি সেখানেই মারা যায়। তারপর জঙ্গলে সবাই খুশিতে নাচতে লাগলো। সব পশু মিলে শিয়ালকে ধন্যবাদ জানালো। এরপর থেকে জঙ্গলে আর কোনো ভয় ছিল না। সবাই মিলে আবার আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।